স্কুল শিক্ষকরা প্রাইভেট টিউশন কি করতে পারেন? প্রাইভেট টিউশন করা শিক্ষক শিক্ষিকাদের বিরুদ্ধে আদৌ কি ব্যবস্থা নেওয়া সম্ভব? স্কুল শিক্ষা দপ্তর এই ব্যাপারে কি ভাবছে এবং হাইকোর্ট কি বলেছে এই ব্যাপার নিয়ে, পুরো ব্যাপারটা নিয়ে এই ভিডিওটি হতে চলেছে। তার আগে বলে রাখি, যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, সাবস্ক্রাইব করে এখন পাশে থাকা বেল আইকন প্রেস করে অল করে দেবেন, তাহলে আপডেটগুলো মিস করবেন না। এবং যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই আমাদের পেজটিকে ফলো করতে পারেন। তো স্কুল শিক্ষকরা প্রাইভেট টিউশন করতে পারবেন না, সম্প্রতি এই নিয়ে কড়া মনোভাব দেখিয়েছে কলকাতা হাইকোর্টও। কিন্তু প্রশ্ন উঠছে, শিক্ষকদের প্রাইভেট টিউশন ধরবে কারা? হাইকোর্টের নির্দেশে স্কুলের শিক্ষক শিক্ষিকাদের প্রাইভেট টিউশন বন্ধের উপায় বার করতে দিশেহারা স্কুল শিক্ষা দপ্তর। কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি ডিভিশন বেঞ্চের পর্যবেক্ষণের পর স্কুল শিক্ষকদের প্রাইভেট টিউশন বন্ধ করা নিয়ে প্রাথমিক আলোচনা সেরেছেন দপ্তরের কর্তারা। এতে বেশ কিছু গুরুত্বপূর্ণ বিষয় উঠে এসেছে। যদিও কর্তাদের প্রশ্ন, মামলাকারী প্রাইভেট টিউটর ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের তরফে যেসব প্রমাণ দেওয়া হয়েছে তার তদন্ত করবে কে? কারণ কারণ এই এই ব্যাপারটার কারণ হিসাবে যা উঠে আসে সেটা হচ্ছে স্কুল শিক্ষা কমিশনার, মধ্যশিক্ষা পর্ষদ এবং বিদ্যালয় পরিদর্শক অর্থাৎ ডিআই অফিস তদন্তকারী সংস্থা নয়। প্রমাণের ভিত্তিতে তদন্ত করতে গেলে সমস্যা বাড়বে। তাছাড়া স্কুল শিক্ষক শিক্ষিকারা প্রাইভেট টিউশন করেন ক্লাসের নির্ধারিত সময়ের পর, কিন্তু স্কুল শিক্ষা কমিশনার, পর্ষদ এবং ডিআই অফিসের আধিকারিকরা স্কুলে স্কুলে পরিদর্শন করতে পারেন ক্লাস চলাকালীনই। যদিও মামলাকারী সংগঠনের সাধারণ সম্পাদক বলেন, কমিশনার, পর্ষদ এবং ডিআইদের আদালত আট সপ্তাহ চূড়ান্ত রিপোর্ট দিতে বলেছে। ওরা না পারলে আমরা আদালতে কর্মরত শিক্ষকদের প্রাইভেট টিউশন বন্ধ এজেন্সি নিয়োগ করতে বলবো। প্রসঙ্গত উল্লেখ্য, দু হাজার তেইশের ফার্স্ট মে মামলা শুনানির পরে আদালত নির্দেশ দিয়েছিল ওই শিক্ষকদের টিউশন বন্ধের জন্য মধ্যশিক্ষা পর্ষদকে তিন মাসের মধ্যে পদক্ষেপ নিতে হবে। স্কুলের শিক্ষকরা প্রাইভেট টিউশন করছেন না বলে পর্ষদ বিভিন্ন স্কুলের প্রধান শিক্ষকদের কাছ থেকে মুচলেখা চায়। সমিতির অভিযোগ, মুচলেখা দেওয়ার পরেও শিক্ষকরা টিউশন করছেন। গত ডিসেম্বরে ফের আদালত অবমাননার মামলা করেন সমিতি। যদিও আইনি লড়াইয়ে কোনো শিক্ষক শিক্ষকের বিরুদ্ধে তদন্ত ছাড়া ব্যবস্থা নেওয়া কার্যত অসম্ভব বলে মনে করছে শিক্ষা দপ্তর। তো এটা ছিল পুরো ব্যাপার এবং যে খবরটা উঠে এলো সেটা আপনাদের সাথে শেয়ার করা হলো। এবার আপনাদের মতামত জানান কমেন্টে যে স্কুল শিক্ষক শিক্ষিকাদের কি টিউশন করা উচিত না উচিত নয়। বিভিন্ন মত হতে পারে, অবশ্যই আপনাদের মূল্যবান যে মতামত সেটা জানাবেন কমেন্টে, এবং তার সাথে ভিডিওটি লাইক করতে পারেন, সবার সাথে শেয়ার করতে পারেন, তাহলে উল্লেখযোগ্য ব্যাপারটা সবাই জানতে পারবে এবং কোনো প্রশ্ন থাকলে সেটাও কিন্তু করতে পারেন। Thank you so much for watching. আমাদের সঙ্গে যুক্ত থাকুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে, তাহলে পরের ভিডিওগুলো মিস করবেন না।